কিছু পদক্ষেপ নিতে চাই, সেই সামনের ভবিষ্যতের জন্য আপনাদের সহযোগিতা, সাথে সাথে হাতে হাত রেখে চলার জন্য যে কাজ করার যে অনুপ্রেরণা, সেগুলো আসলে আপনাদের কাছ থেকেই পাই। তাই আপনাদের কাছ থেকে অনেক দোয়া চাচ্ছি। এবং এটা আসলে খুবই একটা ঘরোয়া পরিবেশ, তারপরও একটু বলতে চাই যে ডায়েট কাউন্সিলিং সেন্টার বা ডায়েটিশিয়ান হিসাবে কাজ তো আমি আমাদের যে হাসপাতালগুলোতে আছে বা আমি যেখানে জব করছি সেখানেই করতে পারতাম, কিন্তু আলাদা করে খোলার একটাই কারণ, সেটা হচ্ছে মানুষের সেবা। এটাই আমার প্রথম কাজ এবং সেটাই যাতে পুঙ্খানুপুঙ্খ করতে পারি সেই জন্য এই ডায়েট চেম্বারটা খোলা। বিশেষ করে এখনকার আমার যে বিষয়টা নাড়া দিয়েছে সেটা হচ্ছে ছোট বাচ্চাদের জীবনযাপনের যে অবস্থা, তাদের যে পুষ্টিহীনতা বা হচ্ছে তারা যে ওবেসিটি এবং হচ্ছে ম্যালনিউট্রিশনের যে আরেকটা ধাপ রয়েছে আন্ডারওয়েট এবং রুচির সমস্যা, আসলে হিডেন হাঙ্গারে তারা যে ভুগছে এখনকার বাচ্চারা, সেইগুলো কাভার দেওয়ার জন্য জনসচেতনতামূলক যে কাজকর্ম করা উচিত আমাদের আমাদের দেশে যে এখনও নিউট্রিশনের জ্ঞান সম্পর্কে মানুষের অনেক অনেক অজ্ঞতা রয়েছে, সেগুলো দূর করার জন্য আমার মনে হয় আমার এই স্টেপটা একটা ছোট্ট স্টেপ। আমি চাই বাংলাদেশে আরও যারা পুষ্টিবিদ আছেন তারা এবং আমি সবাই একত্রে কাজ করে আমাদের যে অজ্ঞতা আছে পুষ্টি সম্পর্কে, সেই অজ্ঞতাটা একেবারে নির্মূল করতে এবং ঘরে ঘরে যে খাবার দিয়ে আসলে আমাদের যে অনেক রোগ নির্মূল করা যায় এবং আমরা যে খাবার দিয়ে কাজ করে নিজেকে সুস্থ রাখতে পারি, সেই যে পথ চলাটা সেটা যাতে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বাংলাদেশে চালু করতে পারি। বিশ্বের বিভিন্ন দেশে এখন মানুষ নিউট্রিশন, নিউট্রিশনের যে মূল উপাদান নিউট্রাসিউটিক্যালস এগুলো নিয়ে অনেক কাজ করছে এবং তারা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে যে যতখানি জীবন পাচ্ছে সেটা যাতে সুস্থভাবে পালন করতে পারে সেটা কিন্তু নিউট্রিশনের উপরেই ডিপেন্ড করছে। কিন্তু আমরা আমাদের দেশে এখনো একটা থিম চালু রয়ে গেছে যে সেটা ডাক্তারের কাছে যাওয়ার পরে যখন বলে আপনার ওজন কমাতে হবে তখন আমাদের কাছে আসে, কিন্তু ট্রেডিশন কিন্তু এটা না। ট্রেডিশন বলতে কি, যেটা হওয়া উচিত আমি যদি খাবার দিয়ে সুস্থ থাকতে পারি তারপরে যদি অসুস্থ হই তাহলে লাস্ট স্টেপে আমার ডাক্তারের কাছে যাওয়ার কথা। সেই জায়গাটাতে যে অজ্ঞতা, আসলে সেই জায়গাগুলোকে আমাদের চেঞ্জ করার জন্য আমি মনে করি আমাদের এই ধরনের পদক্ষেপ আরও নিতে হবে, ঘরে ঘরে নিতে হবে এবং সবাইকে জানিয়ে দিতে হবে যে আসলে পুষ্টির কোনো বিকল্প নেই। আজকে আমাদের যে গোলগুলো রয়েছে যে দুই হাজার two thousand forty two thousand forty যে গোলগুলো রয়েছে এসডিজিএস এর, সেখানে কিন্তু নিউট্রিশনের পার্ট রয়েছে, কিন্তু সেই পার্টটাতে আমরা কতখানি কাজ করতে পারছি।
এখনও দেখা যাচ্ছে যে নিউট্রিশন নিউট্রিশন বলছি, কিন্তু নিউট্রিশনে কাজ করছে নন নিউট্রিশনের ব্যাকগ্রাউন্ডের লোকজনরা। তো আমাদের জায়গাটাকে আমাদের শক্ত করে ধরতে হবে এবং সেই জায়গাগুলোতে মানুষ যাতে মিসলিড না হয় সেই জন্যই আমাদেরকে সামনে আগাতে হবে। আর এই জন্যই আমার এই পদক্ষেপ নেওয়া এবং আপনাদের এই জন্য সবার দোয়া কামনা করছি। এবং আমি চাই যে আপনারা যত সম্ভব পারবেন আসবেন, আমাদের এই জায়গা খোলা থাকবে। পুষ্টি সম্পর্কিত যত ধরনের আলোচনা আছে, পুষ্টি সম্পর্কিত যত ধরনের কাজ আছে, আপনারা আমাকে পাশে পাবেন। আমরা আমরা নিউট্রিলার্ণের পক্ষ থেকে আপনাদেরকে পাশে চাই। সবাইকে ধন্যবাদ।